একজন রিক্সা চালক তার গায়ে হাত দিয়েছে, এমনটি আপনারা দেখছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একজন সাধারণ মানুষ আইন শৃঙ্খলা বাহিনীর উপরে হাত তুলতেছে। অসহায়ের ঘুষ না দেওয়ার প্রতিবাদ নাকি আইন লঙ্ঘনের দুঃসাহস? চলুন আমরা একটু বিশ্লেষণ করি। আজকের সমাজে আমরা এমন এক বাস্তবতার মুখোমুখি হচ্ছি, যেখানে দরিদ্র রিক্সা চালকরা জীবিকার তাগিদে রাস্তায় বের হয়, অথচ আইন শৃঙ্খলা বাহিনীর হাতে হয়রানির শিকার হয়। আজ এক রিক্সা চালক প্রশাসনের উপর হাত তুলেছে।
ভাই, আমি গরিব মানুষ, আমি এটা না চালাইলে আমি খাইতে পারি না। আমার গাড়ি চার্জিং বেশি।
এটা নিঃসন্দেহে দুঃখজনক একটি ঘটনা, কিন্তু তার পিছনে কারণটা কি?
আইনের কোনো জায়গায় লেখা নাই 1200 টাকা দেওয়া।
লোকটি বলেছে তার কাছে 500 টাকা ঘুষ দাবি করা হয়েছে, যা না দেওয়ায় হয়রানির শিকার হন। এই অভিযোগ সত্য হলে এটি কেবল প্রশাসনের জন্যই নয়, আমাদের সমাজ ব্যবস্থার জন্য বড়ই প্রশ্নবিদ্ধ।
দর্শক দেখছেন, একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যকে কিন্তু একজন রিক্সা চালক তার গায়ে হাত দিয়েছে।
একদিকে আইন শৃঙ্খলা বাহিনীর গায়ে হাত তোলা কখনোই গ্রহণযোগ্য নয়, তা সে যত অসহায় হোক না কেন। অন্যদিকে যদি আইনশৃঙ্খলা বাহিনী ঘুষ দাবি করে থাকে, সেটি আরও বড় অপরাধ। একজন গরিব মানুষ যখন বিচার বা সম্মান পাওয়ার আশায় হারিয়ে ফেলে, তখন তার ভিতরে ক্ষোভ বিস্ফোরিত হওয়াটাই স্বাভাবিক।
আপনার যে ওনার গায়ে যে আপনি হাত দিলেন, হঠাৎ করে আক্রমণ করলেন, এটা কি আপনার ঠিক হয়েছে?
এটা আমার ঠিক হয় নাই বলতে আমি ওনার পায়ে ধরছি আগে, আমি ওনার পায়ে ধরে কাঁদছি, স্যার আমি গরিব মানুষ, আমার ছাড়ে দেন, আমার রক্ষা করে নাই স্যার, এই জন্য আমি ওনার গায়ে হাত তুলতে আমি বাধ্য হয়েছি স্যার।
কিন্তু আজকে আমাদের সমাজ ব্যবস্থা দেখুন, এই যে রাস্তার মধ্যে মাঝে মধ্যে মোবিল কোর্ট বসে, সেখানে কি পরিমাণ ভণ্ডামি চলে সেটা বাস্তবতার মুখোমুখি না পড়লে আপনি বুঝবেন না। কেউ 500 টাকা দিছে তো তার জন্য সব মাফ, এটা কি আইন শৃঙ্খলা বাহিনীর কাজ? বলুন আপনি আমাকে। এই যে অসহায় লোকটি কতবার বললো আমি গরিব, আমি অসহায়, আমাকে ছেড়ে দেন, একবারের জন্য ক্ষমা করুন। যদি 500 টাকা দেওয়া হতো তাহলে ঠিকই তাকে ক্ষমা করা হতো। তো সর্বোপরি কথা যেটা, সেটি হচ্ছে আমাদের দেশে যত সব ঝড় তুফান গরিব অসহায় দুস্তুরদের উপরে, আর যারা ডান বামে টাকা দিতে পারে তাদের জন্য কোনো নিয়ম নীতি নেই। এটাই বাস্তবতা, এটাই বাস্তবমুখী কথা।